টিভি রিলেটেডটা দেখা করি এবং আমাদের সুপ্রিম কোর্টের লয় জায়গা থেকে মেইন মানে দেখাটা আসতেই হবে এবং আগামীকাল অনেকগুলো কর্মসূচি আছে তার একটা অবিশ্বাস করতে সম্ভবত নাইনটি পার্সেন্টের আগামীকালটা এখনও ক্লাইমটাও ভালো অনেক প্রোগ্রাম আছে সেটা

সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আমরা আমাদের জানা যতগুলো মানে সংগঠন আছে রাজনৈতিক দল আছে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি মেনলি মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে আমাদের সঙ্গে যে বিরোধিতা করে আছে যাতে আমরা বিচার না পাই সেই যে চেষ্টা চালাচ্ছে এবং তার প্রশাসন যন্ত্র দিয়ে তিনি ব্যবহার করছেন যার বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং মুখ্যমন্ত্রীকে ঝাড়গ্রাম চলে গিয়েছেন এবং ওখানে তিনি থাকছেন তিনি নবান্নে থাকছেন তার স্বরাষ্ট্র সচিবকে দেব তিনি দ্বিতীয় কেউ বলা আমাদের তো মুখ্যমন্ত্রী তো দলের একজন প্রতিনিধি আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী নন তৃণমূলের একজন মাত্র প্রতিনিধি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি হতেন তাহলে মানুষের সঙ্গে মানুষের ভালো করার জন্য চিন্তা করতেন উনি ভোট কেনা ছাড়া এই পশ্চিমবঙ্গের যে কোনো প্রকারে ভয় দেখিয়ে হোক টাকা দিয়ে হোক যে কোনো ভোট কিনে ক্ষমতায় থাকা ছাড়া আর কিছু উনি ভাবেন সেটা আপনারা আমার সঙ্গে একমত হতে যেতে পারেন হলে আমারও ধারণা একজন একজন মুখ্যমন্ত্রী একজন সরকারি কর্মচারী বড় পদাধিকারী ছাড়া কিছুই নয় কিন্তু তিনি সেই প্রশাসনকে সমস্ত প্রশাসন ব্যবহার করেন আজকে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা স্মরণ করেছেন এবং আমরা যে নবান্ন অভিযান ডাক দিয়েছি তারই বিরুদ্ধে যেহেতু সহ্য না করতে পেরে বিভিন্ন আইপিএস ওনার আইএস অফিসারদের সঙ্গে পনেরো ষোলো জন আইপিএস আইএস অফিসারকে নিয়ে মিটিং করে যাতে এই নবান্ন অভিযানটা আমরা সফল করতে না চেষ্টা করছে এবং বিভিন্ন রাস্তায় ব্যারিকেড করে

মুখ্যমন্ত্রী বা পদাধিকারী সরকারি মানে জনগণের মানে জনগণের জন্য সঠিক কাজ না করবে তখন তার প্রতিফলন ফল তাকে ভোগ করতে নবান্ন অভিযান আটকানোর জন্য সতেরো জন শীর্ষ আধিকারিক মিলে আজকে কাছে বিষয়টা তুলে না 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 আমরা অমিত শাহের কাছে আমার মেয়ের বিচারের জন্য কিভাবে কোনো প্রশাসনিক বক্তব্য মানুষের গণতান্ত্রিক অধিকার যে হরণ করা হচ্ছে পশ্চিমবঙ্গে সেটা নিশ্চয়ই অন্যরা জানতে পারছে গতকাল যেমন নর্থ বেঙ্গলের যে ঘটনাটা ঘটছে এটা তো একটা সাধারণ পরিবার পরিবারের বিচার চাইতে রাস্তায় নামতে চলেছে এবং তার জন্য এত বড় সড়ো করে এই যে ধর্ষণ খুনের ঘটনাটা ঘটেছে এমনই কেউ কি এর সঙ্গে যুক্ত আছে এমন কিছু ঘটেছে সেখানে তাতে সরকারের প্রত্যক্ষ মদত এবং জড়িত থাকার প্রমাণ লোক চলে আসবে যদি আমরা বিচার পাই এটা আমরা এখন পরিষ্কার করতে পারছি তার জন্যই উনি

এগুলোকে তার আগের দিন যে ভাষা আন্দোলন করেছে আমাদের ডাটা করে কথা বলতে পারি কোনো অটোকে তুমি রাস্তায় চলতে চান সমস্ত অটো ড্রাইভারকে হুইপ জারি করে তিনি মিছিলে নিয়ে গেছো এরপর আর কি বলবো না এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে সত্যি কথা বলতে গেলে কি আর এই যারা এই সমস্ত মানে আবেদন তারা এই কথাটা ভাবছেন না যে মেয়েটার বিচার পাওয়া উচিত তারা বিচার বিরোধী

কি হবে আমি জানি না তবে আমরা পিছনে পিছিয়ে আসবো না মেয়ের বিচারের দাবিতে সবসময় সরব থাকবো আমাদের ভয় পেয়েছেন আমাদের যে থ্রেট কালচারের যে মুখ্যমন্ত্রী উনি আমাদের ভয় পাচ্ছেন আমাদের মেয়েটাকে খুব সাধারণ ভেবেছিলেন ভেবেছিলেন প্রথম দিনই টাকা পয়সা আমাদের হাতে ধরিয়ে দিয়ে আমাদেরও সেইভাবে মেকআপ করে ফেলবেন কিন্তু আমরা অতি সাধারণ হলেও সাধারণ থেকে চেয়েছিলাম আমরা খুব ছোট ঘরে আমার মেয়েটা যখন ছোটোবেলায় স্বপ্ন দেখত আমি এক ডাক্তার হক মা তখন আমরা একটা কালির বাড়িতে থাকতাম তারপরে মেয়ে আরও বাবা মিলে আমাদের একটা সুন্দর বাড়ি আছে সেটা মেয়ে বেশিরভাগটাই করেছে তারপরে চার মাস মেয়ের মৃত্যু চার মাস আগে সে গাড়িটাও কিনেছিল এখন তার এম গোল্ড মেডেল সেই স্বপ্নটাও পূরণ হয়ে যেত সেটা যারা হতে দেয়নি তাদের আমরা শান্তিতে থাকতে না যত আমরা তো উনি তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্বাস্থ্যমন্ত্রী আমাদের পুলিশ মন্ত্রী উনি তো আমাদের গণতান্ত্রিক অধিকার হস্তক্ষেপ করার অধিকারও না থাকতে পারে না এটা আমাদের গণতান্ত্রিক অধিকার তাই আমরা গণতান্ত্রিক অধিকারের দাবিতেই যাব যারা এটা তো প্রথম থেকেই যারা প্রতিবাদ করছে তাদের উনি মুখ বন্ধ করার জন্য এসব করছেন এবং যারা অন্যায় করেছে তাদের মাথার উপর হাত রেখে তাদের দুষ্কৃতিকর্ম উনি চালিয়েই যাচ্ছেন পশ্চিমবঙ্গ ডুব দিয়ে বসেছে দেখেছেন আপনারাও প্রত্যক্ষ করেছেন সেটা ছাব্বিশ হাজার চাকরিধারারা রাস্তায় তারা কেন এরকম হলো পরীক্ষা দিয়ে একটা হয় যে এই যে আজকে দান ধ্যান করে পশ্চিমবঙ্গকে মানুষকে কিছু লোককে লোককে লবি করে তুলেছেন কিছু লোককে একদম নিঃসহায় করে দেখেছেন পাঁচ মাসের একটা বাচ্চা ঘুম অবস্থায় জলের মধ্যে পড়ে মারা গেছে তার বাবার এতটাই আর্থিক অবস্থা খারাপ যে মেয়েটাকে নিয়ে ওই ঘরের মধ্যেই তার থাকতে হয়েছে তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি সেটা মানুষেরই দেখতে হবে মানুষেরই এই আন্দোলনে এগিয়ে আসতে হবে এই চোদ্দ থেকে মুখ্যমন্ত্রীকে নামাতেই হবে নাহলে আমাদের পশ্চিমবঙ্গ আর আমাদের বলে আমরা দাবি করতে না সতেরো জন পুলিশ আধিকারী কেবল বৈঠকে বসছে নবান্ন অভিযান আটকানো যাবে আপনারা তো সাধারণভাবে ন্যায় বিচার চাইতে রাস্তায় না পড়াশোনা জানেন কিন্তু তারা যদি তার পড়াশোনার জায়গায় তাদের যে কি অধিকার সেইটা পালন না করে মুখ্যমন্ত্রীর অনধিকার চর্চা করেন তাহলে আমার কাছে তারা সম্মানীয় ব্যক্তি নন আমি তাদের সামনে দাঁড়িয়ে বলবো আপনাদের কাজ আপনারা করবেন আপনারা যেখানে আমাদের অধিকার কাটবেন না আমাদের গণতান্ত্রিক অধিকার আপনারা কারা কাটতে পারেন না সিবিআই এবং অমিত শাহের কাছে কি বলবেন কি জানতে সিবিআই কিছুই জানার নেই সাপ্লিমেন্টারি চার্জশিটটা কবে দেবে সেটাই জানার আছে আর অমিত শাহের কাছে যে আমরা তো একজন ভারতবাসী নাগরিক হিসাবে আমার মেয়েটা তার কাজের জায়গায় এরকম ঘটনা ইতিহাসে ঘটেনি সেই ঘটনায় কেন আমরা এক বছর ধরে এখনও বিচার পাচ্ছি না সেটাই আমাদের জিজ্ঞাসা